নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমি মন্দের ভালো আছি। ছোটোবেলা থেকে জেনে এসেছি ভালো বলতে নেই, তাহলে নাকি নজর লেগে যায়, সেই জন্য মন্দের ভালোটা বললাম। তো আজকে রবিবার, সকাল সকাল আমি একটু ফুলটা তোলার চেষ্টা করছি। এত প্রচণ্ড রোদ আর গরম যে ফুলগুলো যদি বেলা হয় না, ভীষণভাবে ঝিমিয়ে যায়। তো ভাবলাম টাটকা থাকাকালীন তুলে ফেলি, কিন্তু এত রোদেতে প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। যাই হোক, তো সকালবেলা রুটি আলু ভাজা টিফিনে করেছিলাম, সেটা আর শেয়ার করতে পারলাম না, দুঃখিত। আর দুপুরবেলা করব মাটন ছেলের জন্য। আর আমাদের দুপুরে আলু উচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজবো, আর মাছের ঝোল হবে। আর এই মাটনটা যেহেতু করছি, সাথে আমি দুটো ডিম দিয়ে দেবো, যাতে রাতের বেলা আমরাও রুটি খেতে পারি এটা দিয়ে, সেই জন্য আর কি। আমাদের বুদ্ধি তো একটু এক্সট্রা, যাতে দুবেলা খাটতে না হয়, এই ধরনের আর কি কুঁড়েমি বুদ্ধি চলে। তো যাই হোক, রান্না করতে করতে তোমাদের একটা মনের কথা বলি। আমরা যারা মেয়ে হয়ে জন্মাই না, আমার মতো অনেকেরই হয়তো চিন্তা ভাবনা কিছুটা হলেও আমার সাথে মিলবে। হয়তো জীবনটা যে খুব দুঃখ কষ্টের তা নয়, কিন্তু কোথাও যেন একটা মেয়ে হয়ে জন্মানোর আক্ষেপ মনে রয়ে গেছে। ছোটোবেলায় যখন জন্মেছি তখন সবাই যে খুশি হয়েছিল আমাদের জন্মানোর, এই মেয়েদের জন্মানোর যে সবাই খুশি হয় তা কিন্তু নয়। হ্যাঁ, তো যাই হোক, জন্মদিন যখন করতে চেয়েছিলাম, দাদাদের জন্মদিন দেখতাম, তো ভাবতাম যে আমারও জন্মদিন হবে। কিন্তু এটা আমি গুরুজনরা বলে এসেছে, মেয়েদের জন্মদিন করলে নাকি মেয়েরা সুখী হয় না। কথাটা কি সম্পূর্ণ লজিক আছে কি না আমি ঠিক জানি না, তবে এখন তো একটাই মেয়ে হয়, ঘটা করে তাদের জন্মদিনও হয়। এই কথাটা যদি সত্যি হতো তাহলে তো সেটা সব জেনারেশনেই হতো, কিন্তু আগে কিন্তু হতো না মেয়েদের জন্মদিন। বিশেষ করে আমার তো হয়ইনি। তারপরে বড় হলাম আস্তে আস্তে, যখন পড়াশোনা মোটামুটি শেষের দিকে, তখন সবার কাছে চিন্তা হলো বিয়ে। বিশেষ করে বাড়ির সাথে যাতে চেনা পরিচিত পাড়ার লোকেদের চিন্তা বেশি হতো, যে বিয়ে কবে হবে, বিয়ে কবে করবে। মানে সে যাই হোক, একটা মানে মেয়ে হয়ে জন্মালে তাকে আর কি বিয়েই করতে হবে একটা বয়সের পর, তারপর নাকি তার আর বিয়ে হয় না। আর বিয়েটা খুবই ইম্পর্টেন্ট একটা মেয়েদের জীবনের অংশ। কিন্তু হ্যাঁ, ভালো স্বামী, ভালো শ্বশুরবাড়ি, এটা কিন্তু ভাগ্যের ওপর ছেড়ে দিতে হয়। এটা আমি জানি না, যারা প্রেম করে বিয়ে করে, দেখে বিয়েতে তো ভাগ্যের উপর ছাড়তেই হয়, আবার প্রেম করে বিয়েতেও কিন্তু ভালো মন্দ সেটা ভাগ্যের উপরই ডিপেন্ড করে। প্রেম করে বিয়ে হলেই যে ভালো হবে এরকম কিন্তু আমার চোখে দেখিনি, যে প্রেম করে বিয়ে করেছে মানেই ভালো শ্বশুরবাড়ি পেয়েছে, তা নয়। এটা কিন্তু মেয়েদের ভাগ্য।
তো যাই হোক, শ্বশুরবাড়িতে এসে ঘর করছি, তারপরেই প্রথম প্রশ্ন আসলো বিবাহিত বয়সে যে সন্তান, সন্তান কবে হবে? কিছু না কিছু একটা প্রশ্ন নিয়ে আঙুলটা তাকিয়েই থাকবে আমাদের দিকে, কি বলো? এটা তো আমার ব্যক্তিগতভাবে মনে হয় সারা জীবনটাই যেন মনে হয় প্রশ্নবোধক চিহ্ন ভর্তি। তো যাই হোক, সন্তান হলো, সন্তানকে যাতে ভালো করে মানুষ করতে পারি সেই চিন্তা রইল। এবং সবারকার একটাই কথা থাকে, সন্তান যদি ভালো মতো মানুষ না হয় সেটা মায়ের দায় বর্তায়। মানে ধরো যদি ভালো সন্তান হয় তাহলে সেটা মায়ের কৃতিত্ব হয়, যদি সন্তান খারাপ হয় তাহলে মা ঠিক মতো করে মানুষ করতে পারেনি। কিন্তু একটা সন্তানের বড় হওয়ার পিছনে কি শুধু থাকে মা? গোটা পরিবার থাকে, তার বাবা থাকে, সমস্ত আত্মীয় স্বজন থাকে, কিন্তু দায়টা পড়তায় শুধু মায়ের বেলায়। ভিডিওটা ভালো লাগলে একটা কিন্তু লাইক করে দেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটাকে ফলো করে সাপোর্ট করবেন। তো আশা রাখি আমি নিশ্চয়ই একদিন না একদিন গ্রো করতে পারবো, যদি সবার ভালোবাসা এবং আশীর্বাদ সাথে থাকে।
খাসির মাংস।
খাসির মাংস তো কেমন হয়েছে?
ভালো। আলুটা সেদ্ধ হয়েছে, মাংসটা নরম।
আপনাদের আশীর্বাদ থাকলে নিশ্চয়ই আমি একদিন না একদিন সন্তানকে মানুষের মতো মানুষ করে তুলতে পারবো। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন। যদি আর কারুর জীবনটা আমারই মতো প্রশ্নবোধক চিহ্নে ভর্তি থাকে তাহলে প্লিজ কমেন্টে শেয়ার করবেন। আর দেখা হবে আবার আগামী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।